BNP chairperson Begum Khaleda জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সারা দেশের সব জেলা শহরে আয়োজিত শান্তিপূর্ণ সমাবেশে সরকার দলীয় সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা বাহিনী BNP নেতাকর্মীদের উপর হিংস্র আক্রমণ চালিয়ে তাদেরকে গুরুতর জখম করেছে বলে অভিযোগ করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই ন্যাক্কারজনক ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। এক বিবৃতিতে BNP মহাসচিব বলেন, সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে নাটোর জেলা BNP র উদ্যোগে আয়োজিত সমাবেশ স্থলে আওয়ামী লীগ সন্ত্রাসীরা সশস্ত্র হামলা চালিয়ে BNP র বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, নাটোর জেলা BNP র ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু সহ অনেক নেতাকর্মীকে গুরুতর আহত করেছে। পটুয়াখালী জেলা BNP র সমাবেশে যাওয়ার পথে আওয়ামী সন্ত্রাসীরা BNP নেতাকর্মীদের গাড়ি বহরে অতর্কিত হামলা চালিয়ে কয়েকটি গাড়ি ভাঙচুর এবং কলাপাড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন শিকদার সহ অনেক নেতাকর্মীকে গুরুতর আহত করেছে। বাগেরহাট জেলা BNP কার্যালয়ের ভেতর BNP র গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম সহ নেতৃবৃন্দকে পুলিশ বাহিনী অবরুদ্ধ করে রাখে। নারায়ণগঞ্জ জেলাধীন আড়াই হাজার থানা BNP নেতা ও দুপতারা ইউনিয়ন BNP নেতার উপর আওয়ামী সশস্ত্র সন্ত্রাসীদের হামলা ও তাদেরকে গুরুতর আহত করা হয়েছে। মির্জা ফখরুল বলেন, সাত জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে জোর করে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠী BNP ও নেতাকর্মীদের উপর ব্যাপক সহিংসতা আক্রমণ শুরু করেছে। নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে তাদেরকে গুরুতর জখম সহ বিভিন্নভাবে নির্যাতনের উদ্দেশ্যই হল আওয়ামী অবৈধ শাসন নিয়ে কেউ যেন প্রতিবাদ করতে সাহস না পায়। BNP মহাসচিব বিবৃতিতে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত নেতাকর্মীদের আশু সুস্থতা কামনা করেন। তিনি উল্লিখিত নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তি এবং নিখোঁজ নেতাদের অবিলম্বে তাদের পরিবারের নিকট ফিরিয়ে দেওয়ার আহ্বান জানান।